আকাশেতে মেঘলা যেও না গো একলা,
এখনই নামবে অন্ধকার। আয় তৈ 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 তৈ, আয় তৈ তৈ তৈ, আয় তৈ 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 তৈ, আয় তৈ তৈ তৈ। ধানের পাতায় লাগলে হাওয়া নাইচা নাইচা দোলে রে।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে দেখেন আপনাদের সামনে আসছে তো আমাদের হচ্ছে শিল্পী শোভা, তারপরে আছে কাজলি আপা, তারপরে আছে আমাদের সেই বড় বড় আশা আপু, মানে আমাদের সবার বয়সে বড়, এই জন্য মানে বড় বললাম, কিন্তু নিচে ঠিকই দুইটি ইট আছে।
এটা মডেল।
আচ্ছা, আমরা বুঝতে পারছি আপু আপনি হচ্ছে ইট ছাড়া চলতে পারেন না। তো আর দর্শক, আজকের হচ্ছে খেলা হবে হচ্ছে অক্ষর দিয়ে। প্রত্যেকটা শিল্পী অক্ষর দিয়ে। প্রথমে আমি শোভাকে একটা অক্ষর দিয়ে শুরু করে দেব, তারপরের থেকে হচ্ছে চলমান থাকবে। তো আজকে যে বিজয়ী হবে সে আমাদের দুইজন মিউজিশিয়ান এবং ক্যামেরাম্যানকে কাচ্চি খাওয়াবে।
যে বিজয়ী সেই কাচ্চি খাবে,
মানে তাকে না, আমরা তিনজন মিলে খাওয়াবো, এটা বলছি, আপনি বুঝতে পারেন নাই।
মানে বিজয়ী খাবে।
হ্যাঁ হ্যাঁ, না না, বিজয় খাবি,
কেন? ও কার থেকে খাবে?
মানে আমাদের সাথেই খাবে, কিন্তু বিলটা হচ্ছে বিজয় দেবে।
আচ্ছা, শিলাইনা বিজয় হওয়ার পরেই দেখা যাক কি হয়।
আচ্ছা, প্রথমে আমি একটু অক্ষর দিচ্ছি, সেটা হচ্ছে হুস্য।
উদাস দুপুর বেলা সখী আসবে কি একলা নদীর ঘাটে রে, দেখতে তোমায় মন চাইছে, ও কি দেখতে তোমায় মন চাইছে। আর উদাস দুপুর বেলা সখী আসবে কি একলা নদীর ঘাটে রে, দেখতে তোমায় মন চাইছে, ও কি দেখতে তোমায় মন চাইছে। ধ এক, ধ,
ধ না, ধ ধ 5 পর্যন্ত। হ্যাঁ,
কাজলিয়া
দুই,
আমি দ দিয়ে গাবো না, আমি গাবো গ দিয়ে।
তিন।
না না, কাজলি আপা নিয়ম মেনটেন।
চার, শোভা যে শব্দ দিবে ওই শব্দতে আপনাকে গান বলতে হবে।
5 5 শেষ, 5 শেষ।
আরে না, বোঝে নাই, বলেন পারবেন আন্টি?
ধ ধ ধ ধ হো তারে ধরি ধরি মন।
ও তারে ও তারে ও তারে ও তারে, ধ তো আগে থাকা লাগবে।
হ্যাঁ, ধ আগে থাকা লাগবে। আচ্ছা, তাহলে তো সবাই হচ্ছে, হ্যাঁ হ্যাঁ, শোভা বলে দাও।
যেমন ধন্য ধন্য বলি তার একটা গান আছে এরকম।
ধানের পাতায় তো ধানের পাতায় লাগলে হাওয়া নাইচা নাইচা দোলে রে, ধানের পাতায় লাগলে হাওয়া নাইচা নাইচা দোলে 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 রে, তোর প্রেমেরই আহুলা বাতাস অন্তরে ঝড় তোলে, দোলে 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 রে, তোর প্রেমেরই আহুলা বাতাস অন্তরে ঝড় তোলে।
দোল।
আন্টি দেন আমাকে
কাজলী আপা, আশাকে একটা ভাঙচুর করে অক্ষর দি দেন।
হুম, সরিয়া দিয়ে গাও।
সরে দিয়ে। আমার ভালোবাসার ভাব লাগাইয়া, ভালোবাসার ভাব লাগাইয়া, মন কইরা ছোডাকাতি, তোমার জন্য মনে বড় অশান্তি, ও সাথী তোমার জন্য মনে বড় অশান্তি। এবার আমি দিব ঝ দিয়ে বল।
আচ্ছা,
এক,
ঝরে যাওয়া পাতারি মতন ঝরে যাব আজ আমি। অবাতাল না তো,
ঝুড়ি যাওয়া
পাতারি মতন।
সুরে আনাই লাগবে, না হলে সারেক তার
পারবে না, বোঝা শেষ।
না আমি পারবো।
ঠিক আছে,
তাহলে সহ্য করা যায়।
হ্যাঁ আশা গা গা ও শেষ।
লে ধরো। ঝাঁকে উড়ে আকাশ প্রাণে, ঝাঁকে উড়ে আকাশ প্রাণে, দেখতে কি সুন্দর কবুতর, দেখতে কি সুন্দর জালালির জালালি কই তোর, বাবাজির জালালি কই তোর, জালালির জালালি কই তোর, বাবাজির জালালি কই তোর।
জালালির জালালি কই তোর, ইস।
আপনি বলেন খ দিয়ে।
খ খ খ খ।
এত সহজ
না মানে মনে আসতেছে না।
2
কাজলি আপা, আপনি তো খুব ট্যালেন্ট, আপনি তো কবের পারতেন যে
3, না না এটা
কই নাই, কই নাই।
খলসে পুঁটি আর ইলিশ মাছ এরকম করে একটা গান বানা দেন, কি শিখলেন এতদিন?
4 5 5 শেষ, 5 5 5 5 5 শেষ শেষ।
না মানে গানের প্রথমেই তো এই জন্যে।
খ দিয়ে আপনারা একটু আগে শোভাকে ধরলেন, ট দিয়ে ক দিয়ে বলেন।
আমি হ্যাঁ আমি বলি, খাইরুল্লো তোর লম্বা মাথার কেশ,
খাইরুল চিরল দাঁতে হাসি দিয়া পাগল করলি দেশ, খাইরুল্লো খাইরুল্লো তোর লম্বা মাথার কেশ, চিরল দাঁতে হাসি দিয়া পাগল করলি দেশ, খাইরুল্লো।
ড্যাং ড্যাং ড্যাং। আন্টি বলেন এবার আমাকে দেন অক্ষর।
ক দিয়ে গাও।
ক দিয়ে। কই রইলি রে প্রাণের বন্ধু আমি তোর অপেক্ষায় রই, কই রইলি রে প্রাণের বন্ধু আমি তোর অপেক্ষায় রই। আয় তৈ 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 তৈ, আয় তৈ তৈ তৈ, আয় তৈ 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 তৈ, আয় তৈ তৈ তৈ। কই রইলি রে প্রাণের বন্ধু আমি তোর অপেক্ষায় রই, কই রইলি রে প্রাণের বন্ধু আমি তোর অপেক্ষায় রই। আয় তৈ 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 তৈ, আয় তৈ তৈ তৈ, আয় তৈ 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 তৈ, আয় তৈ তৈ তৈ। হর্ষই।
দাঁড়া, কোনটা গাবো দাঁড়া আগে ভাবিলে।
1 2
ইতরপনা কার্য আমার ঘটেছে হর্নিশি, আমারে নিরাখবেন করে চরণের দাসী গুরু, আমারে নিরাখবেন করে চরণের দাসী।
ছ।
কাজলী আপা ছ।
ছ দিয়ে বলেন।
কবুলা 3 4
দাদা
ওরে ও সলিম ভাই আইসো আমার
না না
না,
বাড়িতে, গান কাজলী আপা খুঁজে পাচ্ছে না।
6
আসলে গানের প্রথমে মনে করেন অক্ষর থাকা লাগবে, এই জন্য মনে করেন যে মন
7
ছ দিয়ে তো শুরু আছে
থাকে না।
8
অনেক গান, আপনি তো নিজেও জানেন সেটা।
9 10 10 আমি শেষ।
9 10 10 আমি শেষ।
ছুঁয়ো না ছুঁয়ো না বন্ধু গো,
ও ও বন্ধু ছুঁয়ো না মোর গায়, হায়রে কাঞ্চা মনে আমার আগুন লাইগা যায়, হায়রে কাঞ্চা মনে আমার আগুন লাইগা গাই। এক অক্ষর দিয়ে বারবার ধরা আছে।
না, এক অক্ষর দিয়ে বারবার ধরা নাই।
আচ্ছা কাজলি আপা দেন,
কেন
না, এক অক্ষর দিয়ে কি বারবার ধরা আছে?
কাজলি আপা দেন।
ধরা যাবে না কিসের জন্য?
হ্যাঁ বারবার ধরা আছে,
না।
গান তো এক গান তো আর একটা না, হাজার হাজার।
নতুন গান গাইতে হবে, আগের গান গাওয়া যাবে না। আচ্ছা কাজলি আপা তোমাকে ধরে দেবো।
হ্যাঁ
সরেও।
সরেও।
ও তো আমিও ধরতে পারি।
অনেক সাধনার পরে আমি পেলাম তোমার মন, পেলাম খুঁজে ভুবনে আমার আপনজন। তুমি বুকে টেনে নাও না প্রিয় আমাকে, আমি ভালোবাসি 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 তোমাকে।
বাহ, অনেক সুন্দর, অনেক সুন্দর। সুপ্রিয় দর্শক, আজকে আমাদের যে অক্ষর দিয়ে যে গানের প্রতিযোগিতা ছিল সেটাতে আসলে আপনাদের কেমন লাগছে, আসলে কে হচ্ছে আজকের হচ্ছে বেস্ট পারফর্মার ছিল? তো কাজলি আপা একটা গান আপনাদেরকে মানে উপহার হিসেবে আমরা মানে শুনতে চাচ্ছি না, সবাইকে ভালোবাসা, আপনাদের ভালোবাসার ক্ষেত্রে।
উপহার দেবে ভালোবেসে। হ্যাঁ,
তো আর কে বিজয় হয়েছে আপনারাই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন। কাজলি আপা একটা গান শোনান।
মসৎকার একটা গান শোনান,
পুরাটাই। হ্যাঁ,
হ্যাঁ
আসলে আমি
এক কলি।
এক অন্তরা বলেন।
আচ্ছা পুরা গান তাহলে আর গেলাম না।
আকাশেতে মেঘলা যেও না গো একলা,
এখনই নামবে অন্ধকার, ঘরের যন্ত্রঙ্গে দেখবে সোনার রঙ্গে, ভয় আছে পথ হারাবার।
ঘরে রং নাচবে দুটি আকাশেতে মেঘলা,
যেও না গো একলা, এখনই নামবে অন্ধকার,
ঘরে রংটা রঙ্গি নাচবে দুটি অঙ্গি।
ভয় আছে পথ হারাবার।
সুপ্রিয় দর্শক, উপহার হিসেবে কাজলি আপা আপনাদেরকে একটি গান শোনালো। তো আজকের আয়োজনটি আসলে কেমন লাগছে অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন। আমাদের চ্যানেলের পাশে আপনারা সবসময় ভালোবাসা দিয়ে থাকবেন, সবার জন্য দোয়া রাখবেন। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।